দিহান, তুমি মশারির উপরে উঠেছো কিভাবে? কিভাবে উঠেছো? এই, তোমার ঠান্ডা লাগে না? আমার দিকে তাকাও দিহান। আম্মু, তোমার শীত লাগে না একটুও না? প্যান্ট পরবা না? পরবই না। কি ওখানে? কি ওখানে? কি কি ওইখানে? প্যান্ট, এটা পরবো না আমরা? পরবো? দিহান, আম্মু, তুমি খাটে উঠেছো কিভাবে? মশারির উপরে উঠেছো কিভাবে বলো? কিভাবে? ওই যে আপু ঘুমিয়ে গেছে। এখন রাত 1:30 বাজে, তোমার চোখে কোনো ঘুম নাই। উঠো, আসো, হাত ধরো, আমার হাত ধরো। উঠবো না আমরা, উঠবো না, উঠবো না আমরা। কি সারা রাত এগুলো করব? সারা রাত করবো এগুলা? অবস্থা দেখো। পড়ে যাও তো তুমি, একটু পড়ে যাও তো আম্মু, দেখি তো তোমার পড়াটা একটু। হ্যাঁ, পড়ে যাও। আবার পড়ে যাও, আবার পড়ে যাও। হ্যাঁ, আহ আহ, পড়ে গেছো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।